শুরুতে জানিয়ে দেব, ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন, সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি। অন্যদিকে রয়েছে রাশিয়ায় সৈন্য পাঠানোর বিষয়টি নিশ্চিত করেছে উত্তর কোরিয়া। এরপরে জানিয়ে দেব, ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়ায় নেমেছে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় যুদ্ধবিরতির আলোচনার অগ্রগতির ইঙ্গিত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন, সর্বাত্মক সহায়তার ইঙ্গিত। পাহেলগাঁও হামলার পর ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে চীন রোববার পাকিস্তানের আঞ্চলিক অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার প্রচেষ্টাকে সমর্থন জানিয়েছেন। উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন। চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাহাক দারের সঙ্গে ফোন আলাপে এই সমর্থন জানিয়েছেন। ভারত অধিকৃত জম্মু ও কাশ্মীরে পাহেলগাঁও এলাকায় হামলার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে দুই মন্ত্রীর মধ্যে কথা হয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, গভীর বন্ধুত্বের প্রতীক এবং সর্বক্ষণে কৌশলগত সহযোগী অংশীদার হিসেবে চীন পাকিস্তানের বৈধ নিরাপত্তা উদ্বেগকে সম্পূর্ণভাবে বোঝে এবং এর সার্বভৌমত্ব ও নিরাপত্তা স্বার্থকে রক্ষার প্রচেষ্টাকে সমর্থন করেন। ভারতের হুমকির পরিপ্রেক্ষিতে পাকিস্তানের জন্য চীনের এই সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ভারত যুদ্ধের হুমকি দিচ্ছে এবং পুরো যুদ্ধ কিংবা সীমিত সংঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই ধরনের যে কোনো পরিস্থিতিতে চীনের সমর্থন পাকিস্তানের জন্য ভারতকে প্রতিরোধের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। কূটনৈতিক সূত্র মতে, যুদ্ধের সম্ভাবনা মাথায় রেখে ভারত তার কৌশল নির্ধারণ করলেও চীন ফ্যাক্টরকে অবশ্যই বিবেচনায় নিতে হবে। কূটনৈতিক বিশ্লেষক ও বিশেষজ্ঞরা মনে করছেন, চীন কখনোই পাকিস্তানকে ভারতের কাছে দুর্বল হতে দেবে না এবং প্রয়োজনে সামরিক সহায়তাও দিতে হবে। পাহেলগাঁও হামলার পর ভারত যখন পাকিস্তানের উপর দোষ চাপিয়ে আক্রমণের পরিকল্পনা করছে বলে খবর প্রকাশিত হচ্ছে, তখন দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে এই আলোচনা হয়। পাহেলগাঁও হামলাটি 22 এপ্রিল ঘটে, যা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অঞ্চলের স্বাভাবিকতা ফিরেছে এই বক্তব্য ভেঙে দেয়। পাকিস্তান এই হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করেছেন এবং যে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তের অংশগ্রহণের প্রস্তাব দিয়েছেন। ফোনালাপে ওয়াং ই পাকিস্তানের নিরপেক্ষ তদন্তের দাবির প্রতি সমর্থন জানিয়েছেন। ওয়াং ই বলেন, চীন দ্রুত একটি নিরপেক্ষ তদন্ত শুরু করার পক্ষে এবং জোর দিয়ে বলেছেন, সংঘাত কখনো ভারত, পাকিস্তান কিংবা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বয়ে আনবে না। তিনি আশা প্রকাশ করে বলেন, উভয় দেশ সংযম দেখাবে, একে অপরের দিকে এগিয়ে আসবে এবং উত্তেজনা প্রশমনে কাজ করবে। ওয়াং ই জানিয়েছেন, চীন পাকিস্তান ও ভারতের মধ্যকার পরিস্থিতি আরও নিবিড় নজর রাখছে। ফোনালাপে ইসাহাকদার ওয়াং ই জানিয়েছেন, পাকিস্তান সব সময় সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিয়েছেন এবং উত্তেজনা বাড়তে পারে এমন যে কোনো পদক্ষেপের বিরোধিতা করছেন। ইসহাক দার আরও বলেন, পাকিস্তান পরিপক্ক মনোবল নিয়ে পরিস্থিতি মোকাবেলায় প্রতিশ্রুতিবদ্ধ এবং চীন সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ বজায় রাখবে। এদিকে রাশিয়ায় সেনা পাঠানোর বিষয়টি নিশ্চিত করল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া প্রথমবারের মতো নিশ্চিত করছে যে তাদের নেতা কিম জং উন এর আদেশে ukraine এ যুদ্ধরত রাশিয়ায় সৈন্য পাঠানো হয়েছে। সরকারি বার্তা সংস্থা KCN এর বরাত দিয়ে আজ জানিয়েছে, ওই সেনারা ukraine এর দখলে থাকা রাশিয়ার ভূখণ্ড কুরস্ক পুনরুদ্ধারে সহায়তা করছে। তাদেরকে বীর বলে আখ্যায়িত করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। KCNA আরও জানিয়েছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে মুক্তির বিজয়ী সমাপ্তি উত্তর কোরিয়া এবং রাশিয়ার মধ্যে দৃঢ় যুদ্ধ বন্ধুত্বের সর্বোচ্চ কৌশল স্তর প্রদর্শন করছে বলে উত্তর কোরিয়া শাসক দল মন্তব্য করছেন। রাশিয়া গত সপ্তাহে বলেছিল, ইউক্রেনীয় বাহিনীকে তাদের নিয়ন্ত্রণাধীন শেষ রুশ গ্রাম থেকে উৎখাত করছেন। যদিও কিয়েভ এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে, তাদের সেনারা এখনও ukraine সীমান্তবর্তী রাশিয়ার বেলগোরদ অঞ্চলে সক্রিয় রয়েছেন। উত্তর কোরিয়া শাসক ওয়ার্কার্স পার্টির কেন্দ্রীয় সামরিক কমিশন জানিয়েছেন, কিম জং উন গত বছর পুতিনের সঙ্গে স্বাক্ষরিত সর্বাত্মক কৌশলগত অংশীদারিত্ব চুক্তির অধীনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছিলেন। KCNA জানিয়েছে, কিমের আদেশে উত্তর কোরিয়ার সামরিক ইউনিটগুলো এমনভাবেই লড়াই করছেন যেন তারা নিজেদের দেশের জন্য যুদ্ধ করছেন। KCNA কিমের উদ্ধৃতি দিয়ে বলেছেন, ন্যায়ের জন্য যারা লড়ছে তারা সবাই নায়ক এবং মাতৃভূমির সম্মানের প্রতিনিধি। KCNA আরও বলছে, উত্তর কোরিয়া এমন russian ফেডারেশনের মতো শক্তিশালী রাষ্ট্রের সঙ্গে মিত্র হতে পেরে গর্বিত। মার্কিন পররাষ্ট্র দপ্তর উত্তর কোরিয়ার সেনা মোতায়েন এবং রাশিয়ার পক্ষ থেকে যে কোনো ধরনের সহায়তা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন এবং বলেছেন, রাশিয়া উত্তর কোরীয় সৈন্যদের প্রশিক্ষণের মাধ্যমে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করছেন। ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছেন, উত্তর কোরিয়া আনুমানিক 14,000 সৈন্য পাঠিয়েছেন। সাঁজোয়া যান এবং ড্রোন যুদ্ধের অভিজ্ঞতা না থাকায় তারা বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হলেও অভিযোজিত হয়েছেন। ukraine এর বিশেষ অভিযানের বাহিনী জানিয়েছেন, তারা কুরস্কে উত্তর কোরিয়ার 25 জন সেনার একটি ইউনিটকে হত্যা করেছেন। তারা একটি ভিডিও প্রকাশ করেছেন যেখানে নিহত এক সেনা এবং তার সাথে থাকা জিনিসপত্রের মধ্যে কোরিয়ার ভাষায় লেখা একটি চিরকুটও ছিল। রাশিয়া শনিবার প্রথমবারের মতো নিশ্চিত করছেন যে উত্তর কোরিয়ার সৈন্যরা কুরস্কে রুশ বাহিনীর সঙ্গে লড়াই করছেন। এদিকে ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়ায় নেমেছে ভারত। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহতের ঘটনায় প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা অব্যাহত রয়েছে। এই উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়া চালিয়েছে ভারতের নৌবাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছেন।
ভারতীয় নৌবাহিনী জানিয়েছে, তারা দূরপাল্লার নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য প্ল্যাটফর্ম এবং সিস্টেম ও ক্রুদের প্রস্তুতি যাচাইয়ের জন্য মহড়া চালিয়েছে। তবে মহড়াটি কোথায় হয়েছে তা বিস্তারিত জানায়নি। এই বিষয়ে কর্মকর্তারা জানিয়েছেন, ভারতীয় নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলো সফলভাবে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ধ্বংসের মহড়া চালিয়েছে এবং দূরপাল্লার নির্ভুল লক্ষ্যবস্তুতে হামলার জন্য তাদের প্রস্তুতি যাচাই করছেন। তারা আরও বলেছেন, ভারতীয় নৌবাহিনী দেশের স্বার্থ রক্ষার জন্য যে কোনো সময়, যে কোনো স্থানে, যে কোনো উপায়ে যুদ্ধ করতে প্রস্তুত। এদিকে নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলেছে, সম্প্রতি ভারত অধিকৃত কাশ্মীরে হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত। পত্রিকাটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া ব্রিফিংয়ের সঙ্গে জড়িত চার কূটনৈতিকের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 22শে এপ্রিলের পর থেকে এক ডজনেরও বেশি বিশ্বমানের নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন। তবে এসব প্রচেষ্টা মূলত শান্তি আনার জন্য নয়, বরং সামরিক প্রতিক্রিয়ার ক্ষেত্র প্রস্তুতের অংশ। গাজায় যুদ্ধবিরতি আলোচনার অগ্রগতির ইঙ্গিত। গাজায় নতুন যুদ্ধবিরতি আলোচনার জন্য কিছু অগ্রগতি হয়েছে, তবে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শেষ করতে কোনো চুক্তি এখনও হয়নি বলে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. British বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। রবিবার এক সংবাদ সম্মেলনে কাতারি প্রধানমন্ত্রী বলেন, বৃহস্পতিবারের বৈঠকে আগের তুলনায় কিছুটা অগ্রগতি হয়েছে, তবে এখনও মূল প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায়নি। কিভাবে এই যুদ্ধের সমাপ্তি ঘটানো যাবে, এটাই পুরো আলোচনার কেন্দ্রবিন্দু। গত সপ্তাহে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া দোহায় এসে শেখ মোহাম্মদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে যুদ্ধবিরতির প্রচেষ্টাকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ বলে জানিয়েছিলেন মার্কিন সংবাদ মাধ্যম অক্সিয়স। সাম্প্রতিক আলোচনায় কোন কোন বিষয়ে অগ্রগতি হয়েছে তা স্পষ্ট করে বলেনি শেখ মোহাম্মদ। তিনি জানিয়েছেন, হামাস ও ইসরায়েল এখনও আলোচনার চূড়ান্ত লক্ষ্য নিয়ে মতানৈক্য রয়েছে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, হামাস তাদের কাছে থাকা বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তি করে দিতে রাজি, তবে তার বিনিময়ে ইসরায়েলের গাজায় যুদ্ধ শেষ করতে হবে। অন্যদিকে ইসরায়েল জিম্মিদের মুক্তি করতে চাইলেও যুদ্ধ বন্ধের বিষয়ে কোনো সুস্পষ্ট প্রতিশ্রুতি দিতে নারাজ। তিনি বলেন, যখন পক্ষগুলোর মধ্যে একটি অভিন্ন লক্ষ্য থাকে না, তখন যুদ্ধ অবসানের সম্ভাবনা খুব ক্ষীণ হয়ে যায়।